আচ্ছা, এবার আসল গল্পে আসুন। আমরা মূলত যাচ্ছি যাত্রা বিরতি নামে একটি নাটকের শুটিংয়ের জন্য, আর আমরা সবাই পাঞ্জাবি পরেছি এই নাটকের একটা সিন যেখানে আমরা ঈদের নামাজ পড়ব এজন্যই। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন, একটা লঞ্চ ঈদের যাত্রার সময় দুর্ভাগ্যক্রমে একটা চরে আটকে গিয়েছে এবং যেহেতু আটকে গিয়েছে তাই জোয়ার না আসা পর্যন্ত সেখানেই থাকতে হবে। তাই বলা যায় এই নাটকটা তাদেরকে উৎসর্গ করে বানানো হয়েছে যারা হাজারো স্বপ্ন নিয়ে ঈদের যাত্রা শুরু করেন। আর ঈদের নামাজ যেহেতু সকালেই পড়তে হয়, সো সেখানে আমরা সবাই একত্রে নামাজটাও পড়ব, অথবা আপনারা শুটিংও বলতে পারেন। আচ্ছা, আপনাদের আমি বলে রাখি, এখানে শুটিংয়ের ক্লিপ আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ কিছু বিধি নিষেধ ছিল, সো এর জন্য আমি দুঃখিত। যাই হোক, নামাজের পরে আমরা সবাই কি করি? মিষ্টিমুখ, তাই তো? তো চলুন, সেটারও এখানে ব্যবস্থা আছে। হ্যাঁ, আপনারা আবার ভাইবেন না আমি এটার আবার রিভিউ দেব। আর যদি আপনারা বলেন আসলে আমি সকালে এখানে আসার আগে কিছুই খেয়ে আসি নাই, that's why ক্ষুধার্ত থাকা অবস্থায় খারাপ না লাগার এই কথা।